যদি আমরা চিন্তা করি যে হ্যাঁ ঠিক আছে, উনি ওখানে ছিলেন, জ্বর হয়েছিল, ওনার মতন একজন ডামি পাঠিয়ে দেওয়া হয়েছিল, অনেকে বলেছে এই কথাটা ডামি। আচ্ছা কীরকম ডামি? না যার একই অ্যানাইসোকর্নিয়া আছে, যার একই স্ট্র্যাবিসমাস আছে, সেরকম ডামি খুঁজতে গেলে 1 in a million human বিইংসের মধ্যে এই জিনিসটা পাওয়া যায়।
রেভলিউশনারি অ্যাক্টিভিটি, এই রেভলিউশনারি অ্যাক্টিভিটিগুলো মানে সেই অর্থে ফিজিক্যালি সেটা কেন স্টপ হয়ে যাচ্ছে?
আমার প্রশ্ন যে স্টপ কি হয়ে গেছিলো? এটা তো আমরা ধরে নিলাম যে স্টপ হয়ে গেল। উনি তো ব্যাপারগুলো প্রকাশ্যে করছিলেন না। উনি বহুবার উনি ওনার ইউপির আপনার যেখানে যেখানে উনি থাকতেন এবং জায়গাগুলো এমনভাবে বেছে নিতেন যে সেটা নেপাল বর্ডার থেকে খুব একটা দূরে নয়। নেপাল বর্ডার ক্রস হওয়ার জন্য কোনো চেকিং প্রয়োজন ছিল না, কোনো ডকুমেন্টস ওনার লাগতো না, এবং সেখান থেকে অন্যত্র যাওয়াটা তার পক্ষে খুব অসম্ভব ব্যাপার ছিল না। নিজস্ব নেটওয়ার্ক ডেফিনেটলি ছিল, ওনার কাছে কিছু ডিপ্লোম্যাটিক কাগজপত্রও ছিল, যে জন্য ওনার বিভিন্ন আন্তর্জাতিক মানে ট্রাভেলেতে ওনার সুবিধে হতো, তাকে আটকানো যায়নি। তো উনি চলে যেতেন, উনি হয়তো চলে গিয়ে প্রত্যক্ষভাবে সেখানে পার্টিসিপেট না করলেও যেটুকুন দরকার যা করার হয়তো উনি কাজ সেরে ওখান থেকে উনি প্রস্থান করে আবার ভারতবর্ষে ফিরে আসতেন। উনি নিজে সে কথা বলেছেন। বিশেষ করে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে চাইনিজ যুদ্ধ যখন হলো, ভারতের সঙ্গে চীনের যখন যুদ্ধ হলো, উনি বলেছেন this old man with all the মানে with this frail body and all the hazards of his journey had to make two journeys across the border. দুবার উনি গেছেন এই বর্ডার পার হয়ে। আর ওই বর্ডার আমি তো নিজে বহুবার গেছি, মানে বেশ কয়েকবার গেছি। কি ভয়ঙ্কর মানে সে রাস্তা এবং কি ভয়ঙ্কর মানে হাইট হিমালয়ের গিরিপথগুলো, সেখান দিয়ে উনি গেছেন, মানে ভাবতে গায়ে কাঁটা দিয়ে ওঠে যে উনি কীভাবে গেছেন, কি করে গেছেন। সব জায়গাতে কি বলে একদিকে ভারতের সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে লাল ফৌজ দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে উনি বেরিয়ে গেছেন। ওনার কথা অনুযায়ী উনি যদি সেইভাবে গিয়ে থাকেন এবং কিছু কিছু জিনিস যেগুলো ডেভেলপমেন্ট হয়েছে সেগুলো আগেও হয়তো আপনার সঙ্গে আলোচনা করেছি যে চাইনিজ যুদ্ধ হঠাৎ থেমে গেল, তারপরে ভারতীয় সেনাবাহিনী সমস্ত ওয়েপন্সগুলোকে ক্লিন করে ক্যাটালগ করে তারা দিরাং যে গ্রাউন্ডটা প্যারেড গ্রাউন্ড এখন হয়ে গেছে এসএসবির, সেই প্যারেড গ্রাউন্ডে তারা ক্যাটালগ করে পলিশ করে ক্লিন করে তারা ফেরত দিয়ে দিল। এরকম ঘটনা তো মানে যুদ্ধে দেখা যায় না। আমরা যার জিনিসপত্র একবার লুট করে নিয়ে নিই, সেগুলো আমরা আপন করে নিই, সেগুলো আর ফেরত দিই না। তারা তো সমস্ত কিছু ফেরত দিয়ে দিয়েছিল এবং যতদূর মানে আমাদের যারা প্রিজনার অফ ওয়ার তারা নিয়েছিল সবাইকে আনহার্ম তারা ফেরত পাঠিয়ে দেয়। উনি ব্রিগেডিয়ার ডালভি যে বসে বসে লিখছেন তার বইয়ে হিমালয়ান ব্লান্ডারের প্রিফেসে লিখছেন যে উনি বন্দি দশায় বইটা লেখা শুরু করেছেন, তাই সেখানে লিখেছেন যে ট্রু মি উইটনেস, এ কথা লিখেছেন সেই সেম হাতের লেখাতে। Is this not evidence যে উনি যেতেন আসতেন এবং অনেক কিছু দেখেছেন, অনেক কিছু করেছেন? উনি ওরকম একটা ভাইটাল জায়গাতে যেখানে চাইনিজ আর্মি রয়েছে, ইন্ডিয়ান প্রিজনার অফ ওয়ার রয়েছে, very important prisoner of war, VIP prisoner, তাকে উনি দূর থেকে দেখছেন, তিনি তার কি অ্যাক্টিভিটি, তাকে দেখতে দেওয়া হয়েছে নিশ্চয়ই। তার সেরকম পাইপলাইন, সেরকম ইনফ্লুয়েন্স ছিল বলে উনি দেখতে পেয়েছেন বা দেখেছেন। বা ওখানে যখন গেছেন নিশ্চয়ই কিছু করে ফিরেছেন, কি করেছেন আমরা এক্স্যাক্টলি জানি না। কিন্তু চাইনিজ যুদ্ধে তারা যে জায়গাগুলো ওভাররান করেছিল তারা অনেকটাই ফেরত দিয়ে দিয়েছে। বা 62 ওয়ারেতে তারা যে যে জায়গাগুলো নিয়েছিল প্রায় সবটাই ফেরত দিয়ে দিয়েছে। তার আগে যা মানে আগ্রাসন ঘটিয়েছে লাদাখে বা এইসব জায়গাগুলোতে, যেখানে তারা হাইওয়ে তৈরি করে, সিংকিয়াং হাইওয়ে তৈরি করেছে, সেসব জায়গাগুলো ওরা ফেরত দেয়নি বটে, কিন্তু চাইনিজ ওয়ারের পরে যেগুলো হয়েছিল সেখান থেকে তারা উইথড্র করে চলে গেছে। কেন হয়েছে সবটা তো আজও আমাদের কাছে পরিষ্কার নয়। অনেকে অনেক এক্সপ্লেনেশন দিয়েছেন যে হ্যাঁ এই জন্য তারা ফিরে চলে যায়। তো কী জন্যে ফিরে যায় সেটা আজও আমরা সম্পূর্ণভাবে উদ্ধার করতে পারিনি। বাংলাদেশের যুদ্ধে কিছু কিছু ঘটনা, বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো সম্বন্ধে আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ এক্সপ্লেনেশনটা আজও নেই। এবং ওনার কাছে অনেক পুঙ্খানুপুঙ্খ বিবরণ ছিল বাংলাদেশের যুদ্ধে, বিশেষ করে যশোরের যে ফল অফ যশোর সম্বন্ধে উনি যে যে বলেছিলেন, যশোর ফোর্টের নিচে কী আছে না আছে, কোথায় ওই পেট্রোলিয়াম আপনার রিজার্ভস রয়েছে, কোথায় পাঠান রেজিমেন্ট রয়েছে, কোথায় বালোচ রেজিমেন্ট রয়েছে, কোথায় তাদের ওয়েপন্স অ্যান্ড আর্মারি রয়েছে, এবং তারা কিভাবে কোথায় এনগেজড হয়ে আছে, কোথায় যুদ্ধটা, আসল যুদ্ধটা তো গরিবপুরে হবার পরে তারা সমস্ত ওখান থেকে ছেড়ে পালিয়ে যায়। যশোর ফোর্ট দখলের আগে কিন্তু কোনো যুদ্ধই হয়নি। রাতারাতি তাদেরকে বলে যে যশোর ছেড়ে তোমরা পালিয়ে যাও, তারা পালিয়ে যায়। টাইপরাইটারে কাগজ ভরা রয়েছে, টেবিলেতে খাবার অর্ধেক খাওয়া রয়েছে, মানে অনেকের ইউনিফর্ম অর্ধেক ইস্ত্রি হয়েছে, টেবিলে রাখা রয়েছে। তো সেই অবস্থায় পাকিস্তান আর্মি পালিয়ে গেছে। আর উনি ব্যাপারগুলো জানেন, উনি তার বিবরণ দিয়েছেন। ভাবা যায়, একজন ভারতীয় সেনাপতি তিনি খুব মানে বুক ফুলিয়ে মানে বুক চিতিয়ে উনি ঢুকেছিলেন ওনার সঙ্গে দেখা করতে, ভগবানজির সঙ্গে। এটা শক্তি সিংয়ের, উনি আমাকে বলেছেন। রাত্রিবেলা গেছেন, ওদের রাত্রিবেলা আর্মির জন্য টাইম ছিল 11:50 থেকে রাত্রির 12টা 10 মিনিট। 10 মিনিট টাইম দেওয়া ছিল। ইন্ডিয়ান আর্মির একজন মিডল র্যাঙ্কিং অফিসার আসবে, তার মধ্যে ইনিও গেছেন। ইনি কর্নেল ছিলেন, কর্নেল মানে ইউনিট কমান্ডার, রেজিমেন্টাল কমান্ডার একজন। কিছুক্ষণ পরেও যখন বেরিয়ে আসছে তার মুখ একেবারে মানে একদম বিবর্ণ হয়ে গেছে, সে একেবারে কোনো রকমে ঝুঁকে যে মানে বেরিয়ে আসছে, তার একেবারে কপাল দিয়ে ঘাম বেরোচ্ছে। কি ব্যাপার? না, বাংলাদেশ যুদ্ধের সময় তার নিজের ইউনিটটাকে উনি হোল্ড ব্যাক করে তার একজন কলিগকে দিয়ে, তার ইউনিটকে দিয়ে সামনের যুদ্ধটা করিয়ে তারপর উনি গেছিলেন সেই জায়গায় তার বীরত্ব ফলাতে। এবং সেই গল্পটা তাকে এই সন্ন্যাসী শুনিয়ে দেন যে তুমি তো বাবা এই করেছিলে ওখানে। তা মুখ চুন হয়ে তিনি বেরিয়ে আসেন ওখান থেকে। এবার কি বলবেন আপনি?
শক্তি সিংয়ের কথা আপনি এক্ষুনি তুললেন, তো শক্তি সিংয়ের সাথে আমারও কথা হয়েছে, ইন্টারভিউ হয়েছে। তো শক্তি সিং বলছেন যে একটা রাত্রিরে হুইল চেয়ারে করে এসছেন, ভার্সনও আছে শক্তি সিং, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু আছে যে ধরা যাক আপনি বাড়িওয়ালা, আপনার এই বাড়িতে পেছন দিকের ঘরে একটা অচেনা লোক এসে দিনের পর দিন থেকে যাচ্ছে, আপনার মনের মধ্যে কোনো কোয়ারি হচ্ছে না, সে সাধুও হতে পারে, সে অসাধুও হতে পারে, অথচ তার মধ্যে কোনো কোয়ারি নেই যে না থাকছে থাক, আরে লোকটাকে আবার দেখে সকালবেলা উঠে উনি শক্তি সিং বলছেন সকালবেলা জানতে পারছি যে রাত্রেবেলা অনেক গাড়ি টাড়ি এসেছিল এবং এসে চলে গেছে। এবার সাধারণ মানুষের মধ্যে প্রথমেই একটা ফিয়ার সাইকোসিস জন্মাবে যে এই কে রে বাবা, গাড়ি আসছে চলে যাচ্ছে, আমি তাকে দেখতে পাচ্ছি না। আর কিন্তু শক্তি সিংয়ের মধ্যে এরকম কোনো প্রশ্ন আসেনি, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো প্রশ্নও আসেনি। মানে একজন স্বাভাবিকভাবে আপনার কি মনে হয়?
হ্যাঁ, ওনাদের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পেরেছিলাম যে ওনারা আগাপাশতলা ওনারা সমস্ত কিছু আঁচ করে ফেলেছিলেন যে ব্যক্তিটি কে হতে পারে। তার সঙ্গে আরেকটা যেটা ছিল শ্রদ্ধা এবং শ্রদ্ধা মিশ্রিত একটা প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয় পেতেন ওরা, যে কারণেই হোক। উনি যেটা মানে ওনার কথা শুনে আমি বুঝতে পেরেছিলাম ওনারা মনে প্রাণে এটাই বিশ্বাস করতেন যে তারা যা চিন্তা করছেন সেটা সন্ন্যাসী জানতে পেরে যাচ্ছেন, সেটা একটা ধারণা ওদের মধ্যে তৈরি হয়েছিল। এবং যে মানে একজন অলৌকিক ক্ষমতা সম্পন্ন, উনি নিজে বলেছেন যে এনার্মাস স্পিরিচুয়াল পাওয়ার, তো একজন অলৌকিক ক্ষমতা সম্পন্ন লোক যার মানে সুপার ন্যাচারাল পাওয়ার্স আছে, তারা ভয় পেত। সোজা কথা হচ্ছে তারা ভয় পেত, ভয়ে ঘেঁষতো না। আমার মানে পরিষ্কার মানে এক কথায় আমি বলে দিলাম যে ওনার কথা শুনে আমার এইটুকুন মানে আমি সিম্পলিফাই করলাম, ওনার কাছে কেউ ভয়ে ঘেঁষতো না। কৌতূহল হয়নি, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য নয়, আমি বিশ্বাস করি না। কৌতূহল নিশ্চয়ই হয়েছিল, আঁচ করে ফেলেছিলেন কে হতে পারে। তারপরে দেখছেন যে পশ্চিমবাংলা থেকে 23শে জানুয়ারি লোকজন আসছে, দুর্গাপুজোর সময় লোকজন আসছে। কারা আসছে না আইএনের লোকজন আসছে, অনুশীলনের লোকজন আসছে, হ্যাঁ তারা আসছে। তো সমর গুহ ঘুরে যাচ্ছেন, তার সাঙ্গপাঙ্গরা কিছু কিছু বাছাই করা লোকজন আসছেন। পুরনো যারা ইউপির যারা নেতাজি সুভাষের যারা পরিচিত ব্যক্তি বা অন্যান্য বা খুব হাই র্যাঙ্কিং আর্মি অফিসার, তারা মাঝে মধ্যে এসে খুব সম্মানের সঙ্গে তারা আসছেন, চলে যাচ্ছেন। কৌতূহল হয়নি বা উনি বুঝতে পারেননি বা ওনার চিন্তাভাবনার মধ্যে এই মানুষটি ছিল না, এটা অসম্ভব ব্যাপার।
খণ্ড যেটা নিয়ে আপনার মূল গবেষণা, হ্যাঁ, সেটা তো আমরা দেখতে পাচ্ছি 60-এর দশক, 60s, এবং 60s-এই উনি বস্তি বা এসব জায়গায় নৈমিষারণ্য 1955 থেকে দেখা যাচ্ছে। তার মানে ওখানে উনি স্টিল ছিলেন না, উনি যাতায়াত করতেন, এবং যাতায়াত করার পরেও একই মানুষকে দু জায়গায় দেখা যাচ্ছে।
আমরা কবিরাজ কমলাকান্তর যে একটা চিঠি আছে, সেই চিঠিতে কবিরাজ কমলাকান্ত বলছেন আমার রুগী অসুস্থ, জ্বরে অচৈতন্য হয়ে রয়েছেন, আমি তার নাড়ি ধরে বসে থাকছি। এই চিঠি রয়েছে। সেই সময় অর্থাৎ তিনি কারোর সঙ্গে দেখা করেননি এবং কবিরাজ কমলাকান্তর মানে ভার্জান অনুযায়ী উনি জ্বরে অসুস্থ এবং তিনি তার সেবা শুশ্রূষা করছেন। এদিকে আমরা দেখছি ওই একই রকম চেহারার একটি লোক ঘুরে বেড়াচ্ছে তাশকেন্তে, ছবিগুলোর অনুযায়ী। তো এই আমাদের কাছে এই বর্ণনাটা রয়েছে, এর কোনো এক্সপ্লেনেশন আমার কাছে নেই যে সম্ভাবনাগুলো যেটা বলে মানে যেটা হতে পারে সেটা আমার পক্ষে কবিরাজ কমলাকান্ত সম্বন্ধে কথা বলাটা ধৃষ্টতা, সেটা আমি ওরকম করে বলতে পারি না।
সেটা ভগবানজির ইনস্ট্রাকশন অনুযায়ী উনি কথাগুলো লিখেছেন, না উনি সত্যি কথা লিখেছেন না। এবার যদি আমরা চিন্তা করি যে হ্যাঁ ঠিক আছে, উনি ওখানে ছিলেন, জ্বর হয়েছিল, ওনার মতন একজন ডামি পাঠিয়ে দেওয়া হয়েছিল, অনেকে বলেছে এই কথাটা, ডামি। আচ্ছা কীরকম ডামি? না যার একই অ্যানাইসোকর্নিয়া আছে, যার একই স্ট্র্যাবিসমাস আছে, সেরকম ডামি খুঁজতে গেলে 1 in a million human বিংসের মধ্যে এই জিনিসটা পাওয়া যায়। তো এবার দর্শক শ্রোতারা সবাই আপনারা চিন্তা করে নিন যে কোনটার সম্ভাবনা বেশি, উনি সশরীরে গেছিলেন না উনি ওখানে ডামি পাঠিয়ে দিয়েছিলেন।
ভগবানজি অত্যন্ত কষ্টের মধ্যে দিন কাটিয়েছেন, যখন বস্তি বা লালকুঠি এসব জায়গায় পাওয়া গেছে। যখন ইসেতে ফৈজাবাদে এসেছেন অপেক্ষাকৃত একটু ভালো জায়গায় তিনি পেয়েছেন। এখন একটা লোক, যেটা আপনি এক্ষুনি বললেন, তিনি এক জায়গায় স্থির নেই, মানে তা ভ্রাম্যমান যিনি, যার এত কষ্টে দিন কাটছে এবং সে বলে দিচ্ছে কি কি জিনিস আমার লাগবে, কি কি লাগবে না, সরস্বতী মাইয়াও বলেছে, এবং ওখানে বর্ষিয়ান কিছু মানুষের কথাও আমি ইন্টারভিউতে শুনেছি, বলতে বলতে কেঁদে ফেলছেন, বলছে যে শাল পাতায় লোকটা চা খাচ্ছে। লোকটা এখান থেকে তাসখন্দে যে যাচ্ছে তার জন্য তো বিপুল একটা আয়োজন প্রয়োজন।
উনি এক জায়গায় স্পষ্ট করে এই কথা বলেছেন যে আমি ইচ্ছে করলে সব রকম সুখ সুবিধা নিজের তাদের কাছ থেকে আমি আদায় করে নিতে পারতাম, কিন্তু আমি যখন হরাইজনে থাকি না আমি ওদের কোনো কিছু ব্যবহার করি না। উনি কিন্তু এই কথা বলেছেন এক জায়গাতে। কোথায় বলেছেন কি বলেছেন মানে একেবারে সে বিরাট বড়, আমাকে এখন মানে খুঁজে বার করতে হবে এক্স্যাক্টলি উনি কোথায় এই কথাটা ব্যবহার করেছেন। আর একটা ব্যাপার হলো আপনি যেটা বললেন যে যাওয়া আসার ব্যাপারটা, যাওয়া আসার জন্য কিন্তু ওনার কাছে একটা আলাদা মানে ইন আউট জার্নির জন্য একটা অ্যামাউন্ট সবসময় রাখা থাকতো, যাতে ইমিডিয়েটলি যদি কোথাও বাইরে যেতে হয় এবং ফিরে আসতে হয় না, মানে ইন অ্যান্ড আউট জার্নির জন্য একটা এক্সপেন্ডিচার ওনার কাছে রাখা থাকতো। ওনার খরচাপাতি মানে এই ব্যাপারে জোগাতেন আমাদের পরলোকগত দুলাল নন্দী এবং কুমার বিশ্বাস রায়, এনারা অর্থ জুগিয়েছেন এবং কিছু অর্থ আসতো আপনার ঢাকার সাধনা ঔষধালয় থেকে। এই তিনটে ছিল ওনার মেন ফিনান্সিয়াল সোর্স। এগুলো সব মানে কাটসি লীলা রায়, লীলা রায় এই ব্যবস্থাগুলো করে দিয়েছিলেন।
আজাদ হিন্দ ফৌজ যখন হয়েছিল, যে ফৌজে ওয়ান কিচেন ওয়ান স্লোগান, সাঁঝা চুলহা যার কথা বলা হয়, হিন্দু মুসলিম খ্রিস্টান, যেখানে উনি ব্রিগেড তৈরি করছেন, তিন নেতাজি সুভাষচন্দ্র বসু এসে বললেন যে আজকে আমি মাংস খাবো। মুসলিম গোস্ত নিয়ে এলো, পাঞ্জাবি তাদের জিনিস নিয়ে এলো, সাউথ ইন্ডিয়ানরা নিরামিষ নিয়ে এলো, আচ্ছা বাঙালি মাংস নিয়ে এলো, পাঁঠার মাংস নিয়ে এলো। তিনি একটা থালার মধ্যে সেসব রেখে মিলিয়ে বললেন, কড়াইতে রেখে বললেন, আপনি এখান থেকে আপনারা প্রত্যেকে এখানে আলাদা করুন তো, কোনটা হিন্দুর মানে খাসির মাংস, কোনটা গোস্ত, আর কোনটা অন্য সম্প্রদায়ের বিষয়। তো প্রত্যেকেই অবাক হয়ে গেলেন। আসলে নেতাজি এর মাধ্যমে একটা সম্প্রীতির বার্তা ছেড়েছিলেন যে ওয়ান কিচেন ওয়ান স্লোগান, সেটা করেছিলেন। কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ, এবং এটাও খুব উল্লেখযোগ্য ব্যাপার, আপনি একসাথেই উত্তরটা দেবেন, তিনি এত জায়গা থাকতে উত্তরপ্রদেশকে কেন বেছে নিলেন? এবং উত্তরপ্রদেশের জায়গাটা আমরা দেখতে পাচ্ছি যেখানে অবাঙালি সম্প্রদায়ের মধ্যে জনসংখ্যাটা অনেক বেশি উত্তরপ্রদেশের মধ্যে। বাংলার বিভিন্ন জায়গা ছিল, ত্রিপুরা বা যেটা নাকি যেখানে কিছু প্রবাসী বাঙালি থাকছে বা ইয়ে থাকছে, উত্তরপ্রদেশকে কেন বেছে নিলেন? এবং দ্বিতীয় যে প্রশ্ন আমি যেটা করছি আপনাকে, এই যে সেখানে ওয়ান কিচেন ওয়ান স্লোগান যে এই যে ব্যাপারটা রয়েছে, সেইখান থেকে উনি যখন একেবারে চলে এলেন, সন্ন্যাসী জীবন যখন উনি আরম্ভ করলেন, তখন দেখা গেল সনাতনী ধর্ম এবং সনাতনী ধর্মের কথা উনি বলছেন। এবং অম্লানদার ছবিতে একটা খুব বিখ্যাত সংলাপ আছে যে ভগবানজি বলছেন যে ধর্ম নিরপেক্ষতা মানে তো ধর্ম বিরোধিতা নয়, এই জায়গাটা উনি বলছেন। তো এই জায়গাটাকে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন? সেখানে কিন্তু উনি শুধুমাত্র সনাতনী ধর্মের কথা বলছেন।
সনাতনী ধর্ম আলাদা কোনো ধর্ম নয়। সনাতনী ধর্ম ভারতবর্ষের মাটির থেকে উৎপন্ন, ভারতবর্ষের ভাবধারা, ভারতের জীবনধারা, জীবনশৈলী, এবং over a period of several millennia আমাদের মধ্যে অনেক ঋষি জন্মেছেন, এসছেন, গেছেন, এবং তাদের যে সঞ্চিত জ্ঞান তারা আমাদেরকে দিয়ে গেছেন, অনেকটাই লিখিতভাবে আছে, অনেকটা আবার মানে থ্রু ওরাল ট্র্যাডিশনস আমাদের কাছে চলে এসছে। আমাদের মধ্যে কিন্তু ওরাল ট্র্যাডিশনস একটা বড় form of transmission of knowledge, মানে তার যে একটা ওভারঅল আমাদের ইনফ্লুয়েন্স আমাদের জীবনের উপরে, that is সনাতন ধর্ম। সনাতন ধর্ম মানে কিন্তু আলাদা কোনো ক্রিয়েটার গড এখানে আমরা বলছি না, বা এই ধর্মের কোনো প্রবর্তক নেই, বা একটা বই এবং ওটাই হচ্ছে শেষ কথা, বইয়ের একটা কমা দাড়ি পাল্টানো যাবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। বই আজও লেখা হচ্ছে, হয়তো খবর আমরা রাখি না। অনেক বই ধ্বংস করা হয়েছে, মানে বিদেশি আগ্রাসনে অনেক বই ধ্বংস হয়ে গেছে, তা সত্ত্বেও ধ্বংস তারা করেছে। তারা নালন্দা ইউনিভার্সিটির কথা আপনি বলুন, সেখানে তারা ধ্বংস করেছে, 2 মাস ধরে আগুন জ্বলেছে সেখানে। পৃথিবীর বোধহয় সবচেয়ে বড় লাইব্রেরি ছিল, সেটাকে মানে একেবারে মানে নারকীয় তাণ্ডব চলেছিল সেখানে, 2 মাস ধরে আগুন জ্বলেছিল। তো বহু ধাক্কা এসছে এর উপরে। আজও সনাতন জীবিত আছে, সনাতন জীবিত আছে বলে ভারতবর্ষ ভারতবর্ষ না তো এটা কিন্তু it would have become another land mass according to ভগবানজির ওনার কথাতে, this would have become another land mass. সনাতন ট্র্যাডিশনে কোথাও লেখা নেই যে লোকটা একটা ভিন্ন মত পোষণ করে সে হচ্ছে এই স্ফিয়ারের বাইরে এবং তার গলা কেটে দাও, তাকে মেরে ফেলো, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমাদের দেশে যারা সূর্য উপাসক পার্সি যারা, তারা গুজরাটে এসে থেকেছে, 1400 বছর ধরে তারা গুজরাটে আছে এবং তারা ভারতে ছড়িয়ে পড়েছে। পার্সিরা হচ্ছে ভারতের সবচাইতে মানে প্রসপারাস এবং influential community, educated, highly educated. তাদের কেউ কোনোদিন তাদের ধর্মের জন্য তাদের উপর অত্যাচার করেনি। ভারত হচ্ছে একমাত্র দেশ যেখানে ইহুদি গোষ্ঠী ভারতবর্ষে এসে they have flourished. There has been never any anti-Semitic pogrom যেটা বলা হয়, ইউরোপে যেটা বারবার হয়েছে, মিডল ইস্টে যেটা বারবার হয়েছে যে ইহুদি হত্যা, ভারতবর্ষে কোনো দিন হয়নি। তো এই হচ্ছে আমাদের সনাতন ট্র্যাডিশন। উনি এই ট্র্যাডিশন তো উনি, that was his bedrock. উনি তো ছোটোবেলায় বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলেন সন্ন্যাসী হওয়ার জন্য, ওনার তো আধ্যাত্ম জিজ্ঞাসা ছিল ভেতরে। তারপরের কথা মানে আমাদের ঐতিহাসিক কারণে, আমাদের out of our historical needs উনি একটা রোল অ্যাজিউম করেছিলেন। উনি মানে ভারতবর্ষের মানে স্বাধীনতা যুদ্ধের শেষ উনি মানে সেনাপতি, তো তার হাত ধরেই তো ভারতের স্বাধীনতা এসেছে। আপনি বললেন যে এই ওয়ান কিচেনের কথা বললেন, সিঙ্গাপুরেতে যখন তারা সারেন্ডার করে, মানে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি যখন সারেন্ডার করে, এখানে ক্যাপ্টেন মোহন সিং যে প্রথম যখন ফার্স্ট আইএনএ যখন তৈরি করেন, তারপরে সেটা ওভারঅল যার মানে নেতৃত্ব যেটা ছিল রাসবিহারী বোসের, তো ফার্স্ট আইএনএ যেটা পরে সেকেন্ড আইএনএ ডিভিশন হয়ে যায়, এবং নতুন আইএনএ যেটা পরে যেটা নেতাজি আবার রিঅ্যাক্টিভেট করে নেশন, সেটা ফার্স্ট আইএনএ ডিভিশন হয়ে যায়, এবং তার মধ্যে গান্ধী ব্রিগেড, সুভাষ ব্রিগেড, হ্যাঁ, নেহেরু ব্রিগেড ইত্যাদি হয়। আচ্ছা, এই সময় যেটা হয়েছিল, যেটা হলো কোত্থেকে না, সিঙ্গাপুরে যে ভারতীয় সৈন্যরা সারেন্ডার করেছিল আন্ডার জেনারেল আর্থার পার্সিভাল, সে সিঙ্গাপুরে যখন সারেন্ডার করলো, তারা কারা ছিল না, 14 Punjab Regiment was one of the units, যেটা পরে what was that না, তারা হচ্ছে ওয়েস্ট পাঞ্জাবে mainly Muslims and a minority of Sikhs, Sikh minority, Muslim majority. তো তাদের নিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হবে, তাদেরকে সঙ্গে নিতে হবে, তাদের বিশ্বাসটা অর্জন করতে হবে, তা নাহলে তারা লড়বে কী করে? তা আমরা যদি এখানে কিচেনই আমাদের আলাদা হয়, আমরা যদি একে অপরের সঙ্গে না খাওয়া দাওয়া করি, আমরা লড়বো, আমরা সব কিছু করবো, আমরা কী বলে একটা নেশন তৈরি করবো, নেশন স্টেট তৈরি করব, তাদেরকে সঙ্গে না নিলে তো হবে না। সুতরাং that was a necessity, এবং সঠিক কাজ করেছিলেন উনি সেটাকে। তারপরে কিন্তু আপনি চিন্তা করে দেখুন, বিশ্বযুদ্ধ হয়ে গেল, বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ জয় আইএনএর হয়নি, প্রত্যক্ষ জয় ব্রিটেনের হয়েছিল। অ্যাপারেন্টলি আইএনএ পরাজিত পক্ষের মধ্যে একজন ছিল, কিন্তু তার থেকে উৎপন্ন যে পরিস্থিতিটা হলো তাতে ইংরেজদের ভারতে রাজত্ব করাটা অসম্ভব হয়ে দাঁড়ালো। যখন রিভোল্ট হলো, রিভোল্ট কোথার থেকে কোথায় হয়েছিল না, সিঙ্গাপুর থেকে এডেন অবধি হয়ে গেছিল, যে রয়্যাল নেভির সমস্ত সবাই রিভোল্ট করে দিয়েছে। এরা দেখলো যে এখন নেভি রিভোল্ট করেছে, এরপর যদি আর্মি রিভোল্ট করে আমরা শেষ। আমাদের কাছে এত ইউরোপিয়ান সৈন্য নেই যে মানে ব্রাউন স্কিন সোলজারদেরকে, ব্রাউন স্কিন অফিসারদেরকে আমরা কন্ট্রোল করতে পারবো। তার থেকে আমরা জিনিসটাকে সামহাউ বাই এনি মিনস আমরা জিনিসটাকে সাপ্রেস করি এবং মানে মানে এখান থেকে কেটে পড়ি, যাবার আগে দেশটাকে ভাগ করে দিই। দুর্ভাগ্যক্রমে তখনকার যারা ক্ষমতালোভী শ্রেণী ছিল তারা দেশভাগটাকে মেনে নিল এবং একটা বিরাট অংশ সংখ্যালঘুদের মধ্যে তারা এই ফাঁদে পা দিয়ে তারা ব্যাপারটাকে সমর্থন করলো। না করলে হয়তো দেশভাগটাকে আটকানো যেত, যায়নি। যেটা বাস্তব সেটা বাস্তব। ওনাকে পরে উনি যখন ভারতে ফিরে এসেছেন, তখন উনি যখন সবার সঙ্গে কথা বলছেন, ন্যাচারালি আগের সেই প্রেক্ষাপটটা কিন্তু এখন আর নেই। সেই জন্যে তিনি এই ব্যাপারটা তার মুখ দিয়ে বেরোয়নি। কিন্তু আপনি যেটা বলছেন যে শিবের উপাসক, তিনি সনাতন ধর্মর কথা বলছেন, আগেও বলেছেন। তিনি তো আগে এই নেতাজি হওয়ার আগে তো একটা চিঠিতে উনি বলেছেন যে আফ্রিকাতে যদি আমরা হিন্দু ধর্ম স্প্রেড করে দিই তাহলে তো একটা বিরাট বড় একটা বিপ্লব আসতে পারে, অন্তত তারা পশ্চিমী সভ্যতাকে তারা তো একটা রেজিস্ট করার মতন জায়গায় যেতে পারে। আজকে কি হচ্ছে না আফ্রিকাতে? বহু লোক হিন্দু হয়ে গেছে আজকে আফ্রিকাতে, হচ্ছে তো। উনি 100 বছর আগে এই কথাগুলো বলেছিলেন, আজকে হচ্ছে সেগুলো। তো এর মধ্যে কিন্তু, এই দুটোর মধ্যে কিন্তু আমি কিন্তু কোনো বিবাদ দেখি না। অনেকে বলছেন যে উনি সাম্প্রদায়িক হয়ে গেছেন, সাম্প্রদায়িক উনি কোনোদিন ছিলেন না। আর হ্যাঁ, সেকুলারিজম জিনিসটা তো অপব্যাখ্যা করা হয়েছে। সেকুলারিজম মানে হচ্ছে against God, against religion, anti religion. উনি স্পেসিফিক্যালি ওই যে আপনি যদি এ বজ্রবাণীটা পড়েন, সেখানে লিখেছে what is secularism? Secularism means, secular means anti religion. এটা কি মানে ধর্মটাকে অপোজ করা, ধর্মনিরপেক্ষ? আর প্রকৃতপক্ষে আমরা কি দেখেছি ভারতবর্ষে সেকুলারিজম মানে, সেটা আপনারা দেখে নিন। সেকুলারিজম মানে এক পক্ষকে তোষণ করে অন্য পক্ষকে দাবিয়ে রাখা, এটাই সেকুলারিজম হয়ে দাঁড়িয়েছে। এটা তো হতে পারে না। তো সর্বধর্ম সমভাব যেটা হচ্ছে সনাতন ধর্মের মূল কথা, সর্বধর্ম সমভাব। ভগবান রামকৃষ্ণ তিনি কি বলেছেন? যত মত তত পথ। এর মধ্যে কোনো বিরোধ তো নেই। বিরোধের জায়গাটা তৈরি করা হচ্ছে, আর্টিফিশিয়ালি দেখানো হচ্ছে। তাহলে ওই রাজনীতির মধ্যে আবার যেতে হয়, আপনারাই জেনে নিন কারা তৈরি করছে, যে কি বলে সনাতন মানেই সাম্প্রদায়িক কারা বলে, দেখে নিন, দেখতে পেয়ে যাবেন।
একটু আগে আপনি পশ্চিমবঙ্গের কথা বলছিলেন যে দুর্গাপূজার সময় পশ্চিমবঙ্গ থেকে মানুষজন আসতো। এবার ওয়েস্ট বেঙ্গল যখন ইস্ট ওয়েস্ট ভাগ হয়ে গেল, নেতাজির বিষয় ওয়েস্ট বেঙ্গল, আমি সামগ্রিক জনগণ, জনসাধারণ এবং প্রশাসনিক লেভেলেও আমি বলছি, কতটা সচেতন?
দুর্ভাগ্যজনকভাবে খুবই কম সচেতন এবং খুবই কম জাগরুক, খুবই কম উদ্গ্রীব। যেটা সবাইকে বলা হয় যে মানে পশ্চিমবাংলা হচ্ছে মানে একেবারে নেতাজির মানে বলতে গেলে আজও পাওয়ার সেন্টার, আমার মনে হয় না। আমাদের মধ্যে সাম্যবাদ এবং গান্ধীবাদের প্রচার যথেষ্ট বেশি, নেহরুবাদের প্রচার যথেষ্ট বেশি। সেই তুলনায় নেতাজির সমর্থক কজন পাওয়া যাবে গোনাগুনতি করলে আমার একটু সন্দেহ আছে যে নেতাজিপন্থী বেশি না অন্যপন্থী, যাদের যে পন্থাগুলো আমি বললাম তাদের নিয়ে যদি আপনি ধরেন তাদের সংখ্যা বেশি। বিশেষ করে যারা হচ্ছে মানে এই শহরবাসী, তাদের কথা আমি বলছি, তারা কিন্তু প্রচ্ছন্নভাবে নেতাজি বিরোধী।
নেতাজি বিরোধী।
প্রত্যক্ষভাবে না বলতে মানে সেটা এক্সপ্রেস না করতে চাইলেও তাদের কোথাও একটা তাদের এ রয়েছে যে ওহ এই লোকটা তো বড্ড র্যাডিক্যাল ছিল। এই যে ব্যাপারটা, এই অ্যালার্জিটা এই আরবান ক্লাসের মধ্যে, আমি ম্যাডাম মানে খোঁচা মেরেই বললাম কথাটা।
হ্যাঁ, আপনি অশোক ট্যান্ডনের ইন্টারভিউটা দেখেছেন, সমগ্র ইন্টারভিউটাই আমার এখানে সঙ্গে তন্ময়তে আপনি দেখেছেন। আমি শেষ কন্ট্রোভার্সিয়াল পার্টটায় আসছি, যেই কন্ট্রোভার্সিয়াল পার্টটায় অশোক ট্যান্ডন যা যা বলেছেন যে ভগবানজি 1985-এর যে মৃত্যু এবং মৃত্যু সম্পর্কে ওনার যে জায়গাগুলো, কথাগুলো, যে রিসার্চ ওয়ার্ক যেটা উনি বলছেন, এবং সেই রিসার্চ ওয়ার্কটা আপনার মানে কতটা নির্ভরযোগ্য মনে হয়েছে?
ওনার দিক দিয়ে উনি ঠিকই বলছেন। উনি তো অন the spot উনি মানে কি বলবো গ্রাউন্ড জিরোতে উনি ছিলেন না, তবে উনি পরে যে আপনার এগুলো করেছেন, যে খোঁজ খবরগুলো করেছেন, সবই করেছেন। কেন লোকে একটা ডেড বডি চেঞ্জ করতে যাবে, কেন ডেড বডি 3 দিনের মাথায় ডিকম্পোজ হচ্ছে, ভেরি সায়েন্টিফিক থিং, মুখ চোখ বেঁকে গেছে, জিভ বেরিয়ে এসছে, ইত্যাদি ইত্যাদি হয়েছে, অনেকে নাকি দেখেছে। এই কথার সঙ্গে যেগুলো মিলছে না সেটা হচ্ছে মুখার্জি কমিশনে গিয়ে কেন গিয়ে মানে বললো যে কেউ আমরা ডেড বডি দেখিনি, অনেকে নাকি দেখেনি, সেখানে মিসেস মিশ্রা কাউকে ঢুকতে দেননি ভেতরে। কমিশনে এই কথা তারা কেন বললো, আর তারা অফ কমিশন, তারা অফ মাইক্রোফোন, তারা এইসব কথাগুলো বলছে। তো দুটোর মধ্যে একটু আপনার এ রয়েছে, একটু ল্যাক অফ কি বলবো মানে কনফর্মিটি যেটা আর কি, হ্যাঁ, কনসিস্টেন্সি এতে নেই। আর হচ্ছে যে তিনজন ডাক্তারের মধ্যে ডক্টর RP Mishra, doctor Banerjee এবং ডক্টর বীরেন রায়, হ্যাঁ, তারা কেউই তারা ডেথ সার্টিফিকেট দিলেন না। এটা একটা অদ্ভুত ব্যাপার। আর যেভাবে ডেড বডি মানে ডিসপোজাল হলো বা যেভাবে ক্রিমেশনটা হলো, হঠাৎ করে নিয়ে গিয়ে ওখানে একটা জাস্ট কোনো মন্ত্রোচ্চারণ নেই, কোনো অনুষ্ঠান নেই, জাস্ট আগুন ধরিয়ে দেওয়া হলো, ওখান থেকে আগুনের মরদেহ ভস্মীভূত হয়ে গেল, তারা ফিরে চলে এলো। তো ভগবানজি নেতাজি সুভাষচন্দ্র বোস, এ বিষয়ে আমার কাছে কোনো সন্দেহ নেই। তার শেষকৃত্যটা এইভাবে হলো, এটা মানে আমার কাছে হজম হওয়াটা বড় মুশকিল। যদিও 1985-র 16ই সেপ্টেম্বরের পরে আমরা ওনার কোনো খবর পাইনি, আমরা পাইনি। সুতরাং what happened on that day I don't know. আমি এটুকুনি বলতে পারি যে আমি জানি না, এটা কতগুলো জিনিস মিলছে না। যখন জিজ্ঞেস করা হচ্ছে শরীর তো ওনার মুখ দেখেছিলে না দেখিনি, সে আছে কিন্তু কমিশনে অনেকেই কথাও বলেছেন উনি নাকি অন্যত্র চলে গেছিলেন। আরপি মিশ্রা যেটা বলেছেন পরে সেটা হচ্ছে কমিশনের নয়, সেটা কিন্তু একটা প্রাইভেট ওইতে অম্লানদার এতে ডকুমেন্টারিতে উনি বলেছেন।
ভগবানজির শিষ্যরা বারবার একটা কথা বলেন যে ওনার একটা ইয়ে ছিল যে কাউকে মুখ দেখাবো না, এবং খুব গুটি কয়েক মানুষের সঙ্গে উনি দেখা করতেন। এবং এটাও বলেন যে যেহেতু ওনার এই ইচ্ছাটা ছিল যে মৃত্যুর পরে আমার মুখ কাউকে দেখাবো না, সেই ওথ অফ সিক্রেসিটাই আমরা মেনটেন করেছি, যেটা তারা কমিশনে বলেনি।
আমি মুখ দেখিনি, কিন্তু এই ব্যাপারে কিন্তু যাদের ওথ অফ সিক্রেসি ছিল তারা কিন্তু কেউ যাননি ওখানে। ওথ অফ সিক্রেসিতে যারা those who are bound, মানে বিশেষ করে যারা কলকাতার যারা তখন মানে তৎকালীন যারা মানে শিষ্যরা ছিলেন, যেমন ডক্টর পবিত্র মোহন রয়, ডক্টর সুনীল দাস, বিজয় নাগ, তারপরে সুনীল কৃষ্ণ গুপ্ত, তারপরে এদিকে হচ্ছে ওনার দুই ভাগ্নে জগৎজিৎ দাশগুপ্ত, সুরজিৎ দাশগুপ্ত, এদিকে হচ্ছে আমাদের দুলাল নন্দী, হ্যাঁ, কেউই যাননি এখান থেকে। তো যাননি তার কারণ হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে কোনো সময় ওনারা একটা চিঠি পেয়েছিলেন বা একটা মেসেজ পেয়েছিলেন যে তো একটা দুঃসংবাদ আসবে, তোমরা কেউ যাবে না। তো তারা এটাকেই ধরে নিয়েছিল এটাই সেই দুঃসংবাদ যেটার জন্য উনি আগে থেকে বলেছিলেন, এবং কথা অনুযায়ী তারা কেউ যাননি ওখানে। আর যারা ওখানে ছিলেন তাদের কীরকম কোনো ওথ অফ সিক্রেসি ছিল বলে আমার জানা নেই, কিন্তু কোনো কারণে তারা এই ব্যাপারে কখনো ডিসকাস করতেন না, করেননি।
শেষ প্রশ্নটা এটাই, বা কি ভবিষ্যৎ কি হবে, দেশের ভবিষ্যৎ বা সব ভবিষ্যৎ এখন কি হবে? মানে কারণ নেতাজি যে প্ল্যানিং কমিশন যেটা আমি পড়েছি সেটা বহু এগিয়ে, সেই প্ল্যানিং কমিশনকে কেউ ইমপ্লিফাই করেনি সেভাবে, হ্যাঁ সেভাবে ইমপ্লিমেন্ট কিন্তু হয়নি, মানে ইমপ্লিমেন্ট হয়নি। এবং সেই নেতাজির প্ল্যানিং কমিশন বা অন্যান্য যে কাজগুলো সেটাও হয়নি। তো আমরা তো আলোচনা করবই, বা আমাদের সহযোগী যারা আছেন তারাও আলোচনা করবেন। আলটিমেটলি ভবিষ্যৎ কি দেখছেন দেশের, বা সুভাষচন্দ্র তো দেশের বাইরে নন, কি দেখছেন?
অন্ধকার যতই হোক, মানে it is the darkest before dawn বলা হয়, সুতরাং মানে সত্য প্রকাশ হবে, আজ নয় কাল, কাল নয় পরশু সত্য প্রকাশ হবে, অপেক্ষায় আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। এই গরমের মধ্যে আমরা আজকে এতক্ষণ আলোচনা করলাম। বন্ধুরা, আমাদের আলোচনা ভালো লাগলে অন্যদের এই আলোচনাটা শেয়ার করবেন, যাতে মতামত বিনিময় হয়, যাতে মতামত স্ট্যাগন্যান্ট না হয়ে যায়, সাংস্কৃতিক বিনিময় চলতে থাকুক। ভালো থাকবেন বন্ধুরা।